এই কীটনাশকগুলো যখন বিশ্লেষণ করা হয়েছে তখন আসলে একটা নতুন বিষয় আসলে এখানে পাওয়া গেছে। দেখা গেছে যে ব্যবহৃত কীটনাশক যার ফলে ক্ষতি হয়েছে তার অধিকাংশই নিষিদ্ধ কীটনাশক এবং হ্যাজার্ডাস পেস্টিসাইড, মানে এটা হচ্ছে যে বেশি ঝুঁকিপূর্ণ। যখন আমরা রাজশাহী মেডিকেলের ওই রেজিস্টারটা দেখি তখন আমাদের মাথা নষ্ট হয়ে যায়, কারণ প্রচুর পেস্টিসাইড পয়জনিং লেখা আছে, খালি পেস্টিসাইড পয়জনিং, এবং তারপরে শুধু লেখা প্যারাকুয়েট, প্যারাকুয়েট, প্যারাকুয়েট। তখন আমরা ডাক্তারদেরকে জিজ্ঞেস করলাম কিভাবে লিখেছেন প্যারাকুয়েট, মানে কিভাবে বুঝলেন প্যারাকুয়েট? বলছে যারা বিষ খায় তারা ওই বিষের বোতল বা প্যাকেট নিয়ে আসে, সেটা দেখে আমরা আসলে প্যারাকুয়েট লিখছি। যেটা আমরা জানি না সেটা আমরা লিখেছি হইতেছে যে শুধু পেস্টিসাইড পয়জনিং। তো এইটার ক্ষেত্রে আমরা যেটা দেখলাম যে রাজশাহী মেডিকেলে মানে আমরা খুব বেশি না যে আফটার হইতেছে গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে তাদের যে রেজিস্টার খাতা ওইটা দেখা যায় মাত্র কয়েক মাসের, সেটাতে হিউজ পরিমাণে মানে 100-রও বেশি কেস যেখানে হইতেছে যে আপনার ভর্তি হয়েছে রোগী এবং অন্য জায়গায় চলে গেছে, মানে তারা এখানে বলছে যে অনেক রোগী এখানে পালিয়ে যায়, মানে সুস্থ হইলে পালিয়ে যায়, ভয় পায়, মানে এগুলো যদি মামলা হয়। তখন আমরা একটা জিনিস জানতে চাইলাম যে সাপোজ যে হাসান নামে একজন ভর্তি হয়েছিল একটা ওয়ার্ডে, 20 নাম্বার ওয়ার্ডে, ওনাকে এখান থেকে ট্রান্সফার করা হয়েছে 22 নাম্বার ওয়ার্ডে। তো 20 নাম্বার ওয়ার্ডের খাতা আর 22 নাম্বার ওয়ার্ডের খাতা আলাদা কিনা, মানে হাসানকে ডুপ্লিকেট করা হয়েছে কিনা? ওনারা বলছেন যে না, এটা কোনো সম্ভবই নয়। তার মানে রোগী যদি ডুপ্লিকেট না হয় তাহলে এটা খুবই অ্যালার্মিং। রাজশাহীতে এই বিষ মানে এই যে পেস্টিসাইড পয়জনিং, আপনারা জানেন যে এটা বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটা টার্ম, এটাকে বলে আনইনটেনশনাল পেস্টিসাইড পয়জনিং। এটা কিন্তু একটা হচ্ছে অপরাধ, মানে বিষ যিনি খাচ্ছেন তার জন্য এটা অপরাধ নয়, মানে বিষ যে আসলে খাচ্ছেন সুইসাইডের জন্য এটাই অপরাধ, কারণ এটা আনইনটেনশনাল পয়জনিং, উনি জানেনই না এটা খাইলে আসলে কি হতে পারে।
জেনেরিক নামে ওই ভাবে দেখেছি, আমরা 32টা কেসেরই বিশ্লেষণ করছি। দেখা গেছে যে প্রতি বছর বিশ্বে আনুমানিক 38.5 কোটি মানুষ কীটনাশক বিষক্রিয়ায় আক্রান্ত হন। ঘটনা আমরা পেয়েছি, বিচার করেছে। তার মধ্যে খুবই স্পষ্ট এবং খুবই প্রভাবশালী গুলো আছে, আমাদের যে আইনগুলো আছে, সমস্যা।